একটা রাত দখল থামিয়ে দেখাক, যারা যারা বলেছে, ওই উদয়ন গুহ, ওই লাভলি মৈত্র, আরও যারা যারা রয়েছে থামিয়ে দেখাক। সায়ন যে এফআইআর করলো, পারলো দমাতে? পারলো? তিনি রীতিমতো ভয় পাচ্ছেন, পুলিশ ডিপার্টমেন্ট ভয় পাচ্ছে। যে পুলিশ স্কটল্যান্ড ইয়ার্ডের থেকেও শক্তিশালী, সেই পুলিশ সাধারণ ডাক্তার, সাধারণ মানুষের মানে এই যে স্বতঃস্ফূর্ত আন্দোলন, এটাকে ভয় পাচ্ছে। এছাড়া আর কিছু রাজ্য সরকারের ভয় হচ্ছে অন্য জায়গায়। ভয়টা কি জানেন? আমি আপনাকে বলে দিচ্ছি, ভয়টা শুধু সায়ন লাহিড়ী সরকার পারেনি বলেই তারা আজকে সিবিআইয়ের কাছে তদন্ত সুপ্রিম কোর্ট পাঠিয়েছে এবং হাইকোর্টের তত্ত্বাবধানে সুপ্রিম কোর্ট পাঠিয়েছে। যেখানে হাইকোর্টকে কি বললো আপনি এটা দেখতে হবে, চিফ জাস্টিস কি বললো, ক্ষততে মলম লাগান। তা না করে উনি ক্ষত বাড়ানোর চেষ্টা করছেন, জনগণকে উস্কাচ্ছেন উনি।
জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন চলছে সেখানে কার্যত দেখা গেল তাদের হাতে গোলাপ এবং প্রতীকী শিরদাঁড়া। সেই আন্দোলনকে রুখতে পুলিশের 9 ফুট ব্যারিকেড, উঁচু ব্যারিকেড এবং যে চেন দিয়ে বাঁধা। কই আরজিকর কাণ্ডে তো এই পুলিশকে এত তৎপর হতে দেখা যায়নি।
দেখুন, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, যে কোনো মানুষের সাধারণ মুভমেন্টকে এখন এই সরকার অত্যন্ত ভয় এবং ভীতির চোখে দেখছে। সেদিন আপনারা দেখেছিলেন 27 তারিখ নবান্ন অভিযানে সাধারণ শান্তিপ্রিয় মানুষ, তাদের ওপরে কিভাবে পুলিশ অত্যাচার করেছিল, কত আগের থেকে ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছিল এবং কিভাবে লাঠিপেটা করা হয়েছিল, জল কামান ব্যবহার করা হয়েছিল এবং কাঁদানে গ্যাস ছোড়া হয়েছিল। কালকে যখন ডাক্তাররা গেলেন, এটা আগের থেকেই তারা জানতেন যে ডাক্তাররা সেখানে যাবেন এবং পুলিশ সেটা জানতো, সেটাকে প্রিভেন্ট করার জন্য আগের থেকে ব্যারিকেড দেওয়া। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে সেই প্রতীকী সিদ্ধারার কথা বলতে হয়, এখানে তো পুলিশ কমিশনারের সিদ্ধারা বলে কিছু নেই, তিনি তো পাশের ঘর দিয়ে পালিয়ে গেছেন, পেছনের দরজা দিয়ে তিনি পালিয়ে গেছেন। এবং আজকে তিনি রীতিমতো ভয় পাচ্ছেন, পুলিশ ডিপার্টমেন্ট ভয় পাচ্ছে। যে পুলিশ স্কটল্যান্ড ইয়ার্ডের থেকেও শক্তিশালী, সেই পুলিশ সাধারণ ডাক্তার, সাধারণ মানুষের মানে এই যে স্বতঃস্ফূর্ত আন্দোলন, এটাকে ভয় পাচ্ছে, এছাড়া আর কিছুই নয়। তবে আমি শুনলাম ব্যারিকেড তোলা হয়েছে, কিন্তু আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। প্রথমত হচ্ছে যে এই ব্যারিকেডটা তুলে কালকেই আলোচনায় বসা যেত, এক। দ্বিতীয় হচ্ছে যে আজকে পুলিশ কমিশনার তিনি কি ডাক্তারদের সঙ্গে সামনাসামনি বসে কথা বলবেন? আমি আপনার কাছে এটা জানতে চাই, আপনারা এই খবরটাও করুন যে তাহলে ব্যারিকেড তুলে মানে কি প্রমাণ করলো তারা যে না এখন আর পুলিশ কমিশনার নেই, এবং ওই লালবাজার খুঁজলে এখন আর পুলিশ কমিশনারের টিকিও খুঁজে পাওয়া যাবে না আজকে সারাদিনে, সেই জন্যই তারা ব্যারিকেডটাকে তুলেছে।
এই যে সায়ন লাহিড়ীর যে জামিনের বিরোধিতা করে রাজ্য সুপ্রিম কোর্টে গিয়েছিল, সেখানে একদম বড় ধাক্কা, শটাং মানে আর্জি খারিজ করেছে জামিনের বিরোধিতার যে আর্জি, সেখানে প্রশ্ন করছেন বিচারপতি যে বিস্মিত হয়ে যে একজন এইরকম একটা ছেলে সে 41 জন পুলিশ কর্মীকে জখম করতে পারে, মানে সাধারণ মানুষের করের টাকায় বারে বারে কি এই মানে এদেরকে বাঁচানোর জন্য সরকার ছুটে যায়?
একদম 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 সেটাই করছে সরকার। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে সায়ন লাহিড়ীর যে কেসটা যখন ক্যালকাটা হাইকোর্টে যখন এই কেসটা হিয়ারিং হয়েছিল, তখনই মানে যে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা, তিনি তার ফাইন্ডিংস আমরা দেখেছিলাম এবং সেই অর্ডারের কপি আমাদের কাছে রয়েছে। সেখানে তিনি বলেছেন যে কখনোই স্টেট এরকমভাবে কাউকে আটকে রাখতে পারে না এবং সেটা প্রমাণ হচ্ছে না যে সেই তারা বলেছিল বাবুঘাটে গণ্ডগোল হয়েছে, নবান্নের সামনে গণ্ডগোল হয়েছে এবং আরও অন্যান্য জায়গায় অ্যাজিটেট করা হয়েছে জনগণকে গণ্ডগোল করানোর জন্য। কিন্তু কোর্ট বারবার জানতে চেয়েছিল যে সায়ন লাহিড়ী যে এর মধ্যে জড়িত সেটা আপনার কাছে কি প্রমাণ আছে? তখন সে বলছিল যে একজন নেতা, এই কথাটা বলা হয়েছিল। তখন কোর্ট জায়গায় জিজ্ঞেস করেছেন সে কি কোনো অর্গানাইজ দলের নেতা, তখন সেটাও পুলিশ মানে রাজ্য সরকার কোনো সদুত্তর দিতে পারেনি। আলটিমেটলি হিয়ারিং হওয়ার পরে তার জামিনের অর্ডারটা হয় এবং অন্যান্য কেসগুলোকেও মানে হচ্ছে যে এক্ষুনি কিছু করা যাবে না বা সেই কেসগুলোতেও স্টে অর্ডার আসে। আমার মনে হয়েছে যে দেশের সর্বোচ্চ কোর্ট বা সুপ্রিম কোর্ট তারা এই অর্ডারটাকে তারা ভালোভাবে পর্যবেক্ষণ করেছেন। এবং সত্যিই তো আপনি একটা জিনিস চিন্তা করুন, আমি যদি আইনি পর্যবেক্ষণ থেকে দেখি একটা মানুষের ক্যাপাবিলিটি অফ এ ম্যান, সে কখনোই একসঙ্গে 40-50 জনকে ঘায়েল করতে পারে না এবং সে নিরীহ, নিরস্ত্র এবং সে একজন স্টুডেন্ট, তার সঙ্গে এই ধরনের বিহেভ করা তো কখনোই উচিত নয়। এবং সুপ্রিম কোর্ট যেখানে পরিষ্কার বলে দিয়েছে প্যারাগ্রাফ 9-এ যে সাধারণ মানুষের বিক্ষোভ, সাধারণ মানুষের অ্যাজিটেশন, সেইখানে গিয়ে কোনো পুলিশ বা কোনো প্রশাসনের কেউ সেখানে কিন্তু সেটাকে স্টপ করতে পারবে না, সেখানে কিছু করতে পারবে না। তাহলে এটা তো violation of the Supreme Court order. এবং কার অর্ডার? স্পেশাল বেঞ্চের অর্ডার, যেখানে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বসে আছেন এবং আরও দুজন অনারেবল জাস্টিস বসে আছেন, সেই অর্ডারের ভায়োলেশন। তারপরে পুলিশ যে যাচ্ছে, শুনুন, যাওয়াটাই তো অন্যায়। পুলিশ যে যাচ্ছে সুপ্রিম কোর্টে, মানে রাজ্য সরকার যে যাচ্ছে, on which base, on which base supreme কোর্টের ভায়োলেশন করে তারা একজনকে অ্যারেস্ট করলো, করে আবার তারা সুপ্রিম কোর্টে গেল। আসলে রাজ্য সরকারের ভয় হচ্ছে অন্য জায়গায়। ভয়টা কি জানেন? আমি আপনাকে বলে দিচ্ছি, ভয়টা শুধু সায়ন লাহিড়ী নয়, ভয়টা হচ্ছে দুদিক থেকে কাজ করছে। সায়ন লাহিড়ীকে কলকাতা হাইকোর্ট ছেড়ে দিয়েছে, পুলিশ নবান্ন অভিযান থেকে শুরু করে এবং আজকের অবধি, কালকে অবধি প্রায় 350 জনকে অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে। সায়ন লাহিড়ীর অর্ডারটা দেখিয়ে আজকে তার মধ্যে অন্তত 200 জন ছাত্র এদের মধ্যে এই সায়ন, আমার কাছে খবর আছে, এই সায়ন লাহিড়ী অর্ডারটা দেখিয়ে অনেকেই এই হাইকোর্টের কাছে অ্যাপ্রোচ করবে তাদেরকে ছেড়ে দেওয়ার জন্য উইদিন পুলিশ কাস্টাডি, কারণ প্রত্যেকটা কেসেই পুলিশ কাস্টাডি আছে। তখন সরকারের একটা মুখ পুড়বে, সরকার এটা বুঝতে পেরেছে এবং সরকারের ক্ষমতা নেই সেটাকে আটকে রাখার, কারণ কোনো মতেই সম্ভব না, কোনো মতে সরকার তাকে আটকে রাখতে পারবে না, কারণ হাইকোর্টের অর্ডার আছে। পাশাপাশি পুলিশ ভাবছে বা রাজ্য সরকার ভাবছে সায়ন লাহিড়ীকে ছেড়ে দিলে আরও 100টা সায়ন লাহিড়ী এরকম আরও আন্দোলন করবে, একজনকে দমানো যাচ্ছে না, 100 জনকে কিভাবে দমাবো? এই ধরনের মেন্টালিটি একদমই নোংরা এবং নিচু মেন্টালিটির পরিচয়। কোনো রাজ্য সরকার, আমার ভারতবর্ষের কোনো রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী বলুন বা তার মানে পরিজন, মানে তার যারা পারিষদ রয়েছে, এই ধরনের নোংরা নিচু মেন্টালিটি আছে বলে আমার মনে হয় না।
মুখ্যমন্ত্রীর যে ফুঁস মন্তব্যকে ঘিরে ইতিমধ্যেই কিন্তু প্রতিহিংসার রাজনীতি প্রায় শুরু হয়ে গেছে।
এই তো, হ্যাঁ বলুন।
লাভলি মৈত্র এদিকে বলছেন যে আঙুল তুললে আঙুল কিভাবে নামাতে হয় জানেন, বা বদলা নেওয়া হয়নি, এবার বদলা নিতে হবে। তখন রাস্তা
জনগণ ওদেরকে তাড়িয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু করে দিয়েছে। জনগণের রোষকে কোনো মতেই মুখ্যমন্ত্রী নিজেও কমাতে পারছেন না। শান্তিপূর্ণ আন্দোলন, সুপ্রিম কোর্ট তার মান্যতা দিয়েছে। লাভলি মৈত্র, উদয়ন গুহরা কি বলল জনগণ তাতে চিন্তিত নয়। ওই ক্যানিং বিধায়ক একজন বলেছিলেন ক্যানিংয়ের, তিনি থ্রেটনিং দেওয়ার চেষ্টা করেছিলেন, এবং আরেকজন কে একজন দেখলাম তিনি বলেছেন তাদের নামে এফআইআরও হয়েছে।
হ্যাঁ,
আমি দেখলাম সায়ন লাভলি মৈত্রর নামে এফআইআর করেছে। এবং আমি এইটুকু বলবো, এরপরে যদি আরও বেশি এরকম হয়, এবার তাদের নামে আরও এফআইআর হবে, আরও কেস হবে। এবং তারা যেমন কথায় কথায় হাইকোর্ট সুপ্রিম কোর্ট দেখায়, এবার এই মন্তব্যগুলো নিয়েও আমার কাছে খবর আছে হাইকোর্ট সুপ্রিম কোর্টে কিন্তু মামলা যদি হয় সেইটা সামলাতে পারবেন তো তারা? এইটা আপনি তাদেরকে আমার হয়ে জিজ্ঞেস করবেন, আশা করি তারা উত্তর দিয়ে দেবে।
এই যে মুখ্যমন্ত্রী বলছেন তার যে পদত্যাগ চাওয়া হচ্ছে বা তার সরকারের বদল চাওয়া হচ্ছে, ভোটে জিতে আসুন, এতটা তৎপরতার সঙ্গে তিনি বলছেন কি করে যে ভোটে জিতে আসুন?
এটা তো দেখুন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এটা যে তিনি বলছেন, এটা তো আমরা অস্বীকার করতে পারি না যে আমাদের দেশের মানে যে কোনো একটা সরকারকে সরাতে গেলে গণতান্ত্রিক পদ্ধতি দিয়েই আসতে হয়। অ্যাকচুয়ালি তিনি বলছেন তার কারণ হচ্ছে একটাই, তিনি জানেন ভোটের ময়দানে তিনি কতটা শক্তিশালী, বিভিন্নভাবে কিভাবে ইনফ্লুয়েন্স করে ভোট নিতে হয়, ইনফ্লুয়েন্স করতে না পারলে ভয় দেখিয়ে রিগিং করে কিভাবে ভোট নিতে হয়, এটা তার মেশিনারির লোকজন জানে। কিন্তু আজকে তিনি যে কথাগুলো বলছেন খুব মেকি লাগছে। তার কারণ হচ্ছে যে আজকে তার প্রশাসন দিকে দিকে ধিকৃত হচ্ছে। এবং এই তো বললাম তো, আজকে তিনি যে ধর্ষণ বিরোধী বিল তিনি পাশ করার চেষ্টা করছেন, বিধানসভায়।
হ্যাঁ,
আপনি একটা কথা বলুন তো, ধর্ষণ বিরোধী বিল একটা সেন্ট্রাল অ্যাক্ট অলরেডি রয়েছে, পিনাল অ্যাকশন সেখানে রয়েছে, এমন কোনো আইন দেখাতে পারবেন রাজ্য সরকার সেটাকে আবার ইমপ্লিমেন্ট করছে? মানে এটা আমার হাসি লাগে।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন নারী নিরাপত্তায় ব্যর্থ কেন্দ্র, আর তার জন্যই স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর পদত্যাগ।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বলছেন ভারতবর্ষের আর কটা লোক তাকে সাপোর্ট করছে, কিন্তু এই আরজিকরের ঘটনায় তিনিও তার প্রশাসন যে ব্যর্থ সারা পৃথিবীর লোক সেটা বলছে। সুতরাং তার বলা আর সারা পৃথিবীর লোকের বলা দুটোর মধ্যে অনেক পার্থক্য রয়েছে।
মানে কাজ আর কথায় ফারাক।
হ্যাঁ, কাজ আর কথায় ফারাক। আপনি তো দেখছেন তিনি যাই বলে থাকুন যাই করে থাকুন জনরোষ তিনি কমাতে পারছেন না, এবং নবান্ন অভিযান দেখিয়ে দিয়েছে যে নবান্নের চেয়ারও টলানো যায়। এটা কিন্তু তিনি মানে কেন, তার যদি এত ক্ষমতা থাকতো তিনি কেন সেদিন অ্যাড্রেস করলেন না? কেন সেদিন তিনি কিছু জনগণের সাথে হলেও কথা বললেন না? আরে জনগণের ভোটে নিয়ে তুমি মুখ্যমন্ত্রী, সেই জনগণ যখন তোমার সঙ্গে দেখা করে কোনো বিষয়ে কথা বলতে চায় তখন মুখ লুকিয়ে যাওয়ার অর্থ হলো জনগণকে তুমি জনগণের ভোটে নিয়ে অপমান করছো। এই অধিকার তোমাকে কেউ দেয়নি, এটাও আনকনস্টিটিউশনাল। এবং মুখ্যমন্ত্রী তিনি এই ধরনের কথাবার্তা আগেও বলেছেন, তিনি ফোঁস করার কথা বলেছেন, তার লোকরা ফোঁস করার চেষ্টা করেছে, কিন্তু কোনোভাবেই আমি আপনাকে বলছি আজকে যে জনরোষ হয়েছে, আজকে যে কমরেডদের সিপিএমদের এবং সিপিআই এসইউসিআই তাদের যে জনরোষ হয়েছে, এই জনরোষ আপনি কোনোভাবে আজকে আটকাতে পারলেন না। এরপরে কালকে আরও কতগুলো মিছিল রয়েছে। গতকাল আমরা দেখেছি ডাক্তাররা গেছেন, যত রাত বেড়েছে সারা রাত তারা বসেছিল, পুলিশ সেখানে কিছু করতে পারেনি, এবং দিনের পর দিন এইটা হতে যাবে।
বলতে গেলে তো তাহলে ক্রমশ ঝাঁঝ বাড়ছে এই
অবশ্যই আরও বাড়বে, আরও বাড়বে। জনগণের মাথা থেকে, আপামর বাঙালির মাথা থেকে সামনে যে এক মাস পরে পুজো, পুজোর কথা মানুষ ভুলে গেছে। মানুষ খালি ভাবছে যে যেখানে মানে হ্যাঁ দেবীকে মানে নশ্বর দেবী, মানে কি বলবো রক্ত মাংসের দেবীকে যেখানে মানে ডাক্তার তো একটা দেবতারই সমতুল্য, আমরা যেখানে প্রোটেকশান দিতে পারি না সেখানে ওই মাটির দেবতার প্রোটেকশান দেওয়ার জন্য কোটি কোটি টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই।
দেবী।
আগে তাই বিচার চাইছে মানুষ, এবং বিচারটা সঠিকভাবে করার দায়িত্বটা রাজ্য সরকার পারেনি বলেই তারা আজকে সিবিআইয়ের কাছে তদন্ত সুপ্রিম কোর্ট পাঠিয়েছে এবং হাইকোর্টের তত্ত্বাবধানে সুপ্রিম কোর্ট পাঠিয়েছে। সুতরাং উনি আজকে কি বলল না বলল তাতে কিচ্ছু এসে যায় না। উনি আজকে রাজনৈতিক ফায়দা তোলার জন্য অনেক কিছু বলতে পারেন, কিন্তু উনি দেখাক না, উনি মিছিল করে, ওনার লোকজন তো সিজিও কমপ্লেক্স ঘেরাও করতে গেছিল, সেখানে বাসে তো লোক হয়নি, বাসে লোক হয়নি। উনি তো বলেছিলেন আমি এখানে ধর্ণা দেব, কলেজে ধর্ণা দেব, রাজপথে ধর্ণা দেব। আমি বলতে চাই তার দলের লোকগুলো, ধর্ণা দেওয়ার লোকগুলো কোথায় উড়ে গেল? কিন্তু জনগণ, সাধারণ মানুষ তারা কিন্তু উড়ে যায়নি। এবং আপনি কতগুলো লোকের নাম দেখে নিন, আপনার খুব কাছের লোক শান্তনু মৈত্র কি বলছেন, সুখেন্দু শেখর রায়, শান্তনু সেন, সুখেন্দু শেখর রায়
শান্তনু সেন, শেখর রায় বললেন, একবার থামিয়ে বলতে হচ্ছে, তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করছেন যেখানে মিডিল উইকেট পড়ে গেছে আর দুটো উইকেট বাকি।
মিডিল উইকেট পড়ে গেছে এবং বাস্তিল দুর্গের পতনের কথা মনে পড়ে যাচ্ছে, পরপর দুদিন দুটো পোস্ট, প্রচণ্ড ইঙ্গিতবাহী। এবং এইটুকু আপনাকে বলি যে মিডল উইকেট পড়ে গেছে, এবার অফ স্ট্যাম্পের উইকেট পড়তেও বেশি সময় লাগবে না। জনরোষ আপনি সামলাতে পারবেন না এবং আপনার দলের লোকজন আমার মনে হয় আপনার সাথে নেই। আপনি ফোঁসই করতে বলুন আর যাই করতে বলুন। শুনুন, একটা কথা আমি আপনাকে বলে দিচ্ছি, জনগণকে যেখানে হাইকোর্টকে কি বললো আপনি এটা দেখতে হবে, চিফ জাস্টিস কি বললো, ক্ষততে মলম লাগান, তা না করে উনি ক্ষত বাড়ানোর চেষ্টা করছেন, জনগণকে উস্কাচ্ছেন উনি, অশান্তির রাজনীতি।
হ্যাঁ, মানে অশান্তির রাজনীতি,
এখনো রাজনৈতিক কথাবার্তা বলে যাচ্ছেন। আরে রাজনৈতিক কথাবার্তা বলার মতন সময় কি এটা? মুখ্যমন্ত্রীর মুখ থেকে কি এটা মানায়? একজন যে দর্শিতা হয়েছেন, কেন সরকারের কি পজিটিভ রোল আছে? কেন সরকারের লোকজন জায়গায় জায়গায় থ্রেটনিং দিচ্ছে? কার অঙ্গুলি এলনে, কার অঙ্গুলি এলনে, এটা সবাই জানে। কিন্তু এই জনরোষের সামনে এদের এই ছোটখাটো প্রতিবাদ কোনোই গুরুত্ব পাবে না। একটা রাত দখল থামিয়ে দেখাক, যারা যারা বলেছে, ওই উদয়ন গুহ, ওই লাভলি মৈত্র, আরও যারা যারা রয়েছে থামিয়ে দেখাক। সায়ন যে এফআইআর করলো, পারলো দমাতে? পারলো দমাতে? সোনারপুরে রাত দখলের অনুষ্ঠান আজও রয়েছে, ক্যানিংয়ে রাত দখলের অনুষ্ঠান কালকেও রয়েছে, বামেদের মহামিছিল রয়েছে।
আজ বামেদের মহামিছিল
ক্যানিংয়ের যে বিধায়ক বা ওই যে কি না পঞ্চায়েত সদস্য না কি, মানে ওগুলো তো মানে সবই ওই তো, ওদের তো কোনো পোস্ট নেই, ওই সব নিজেরা মানে ওই ফেক পোস্ট নিয়ে ঘুরে বেড়ায়। যে বলেছে যা ছাড়ুন, আমি তার পোস্ট বলতে চাই না, আমি শুধু এইটুকুই বলবো, তার যদি ক্ষমতা থাকে সে রাত দখলের অনুষ্ঠান বন্ধ করিয়ে দেখাক, সে কত বড় নেতা জনগণ তাকে বুঝে নেবে। এবং সর্বোপরি যেখানে কলকাতা পুলিশ পারেনি, যেখানে রুলিং পার্টির ডিসপেন্সেসরা যারা কলকাতার বুকে এমএলএ এমপি যারা বড় বড় রয়েছেন, মুখ্যমন্ত্রী নিজে রাত দখলের কোনো অনুষ্ঠান বন্ধ করতে পারছেন না, কলকাতা পুলিশ পারছে না, সেখানে এইসব চামচা গামছা এরা কি করবে? এদের বলতে হচ্ছে মুখ্যমন্ত্রী পোস্ট করতে বলেছেন, কিন্তু জনগণের সামনে জনগণকে বেশি চোখ রাঙালে এবং জনগণের পিঠ আজকে ঠেকে গেছে, জনগণের সামনে বেশি কথা বললে কিন্তু জনগণও ছেড়ে কথা বলবে না। এবং আপনি মনে রাখবেন, যে আপনার দলের লোকজনই কিন্তু এখন আপনার বিরুদ্ধে ফোঁস করা শুরু করেছে, পরবর্তীকালে সেটা সামলাতে পারবেন তো? এই বার্তাটুকু আমি আপনাকে দিতে চাই।
আমাদের শেষ প্রশ্ন, রাজ্য সরকার বলছে বিজেপি বললেই কোর্ট ছেড়ে দেয়। একজন আইনজীবী হিসাবে আপনি বলুন যে বারে বারে যখন রাজ্য সরকার আদালতকে অবমাননার কখনো দেখা যাচ্ছে, কখনো আক্রমণ, সরাসরি আক্রমণ করতে, আইনজীবী হিসেবে আপনার বক্তব্য কি?
এইগুলো যারা বলে তাদের আদালত অবমাননার কেসে তাদেরকে আমি মনে করি তাদের নামে আদালত অবমাননার কেস এনে তাদেরকে সেই কেসের আওতাধীন করা উচিত। পরিষ্কার কথা, যে কোর্টকে যারা পলিটিক্যালাইজড করার চেষ্টা করছে তাদের থেকে বড় দেশের শত্রু আর কেউ হতে পারে বলে আমার মনে হয় না। তাদের কি অথরিটি আছে কোর্ট সম্বন্ধে বলার? কোর্ট যখন অর্ডার দেবে, হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট, সেখানে কারোর কোনো বলার কিছু থাকতে পারে না। যারা যারা বলছে তারা মূর্খের স্বর্গে বাস করছে, তারা জেনে শুনে অথবা না জেনে অন্যায় করছে। কোর্ট কন্টেম তাদের বিরুদ্ধে যদি স্টার্ট হয় তাহলে কিন্তু তাদের স্থান হবে শ্রীঘরে। এইটুকু আইন যেন তারা জেনে নেয়, তারপরে কিন্তু স্টেটমেন্ট যেন দেয়।